ব্রিটিশদের থেকে লাগান উসুল করলেন অভিষেক শর্মা। বিধ্বংসী শতরানে গড়লেন ইতিহাস। স্ট্রাইক রেট 270, মাত্র 37 বলেই সেঞ্চুরি। রবিবার এমনই এক দুরন্ত ইনিংসের সাক্ষী থাকলো ওয়াংখেড়ে। বিশ্বজয়ের মাঠে এদিন চার ছক্কার ফুলঝুরি ফোটালেন অভিষেক শর্মা। তরুণ তুর্কির দাপটে কচু কাটা হলো ইংরেজদের বোলিং লাইন আপ। তবে অল্পের জন্য রোহিত শর্মার রেকর্ড ছুঁতে পারলেন না অভিষেক। ভারতীয় হিসেবে দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরি হাঁকালেন আন্তর্জাতিক টি-20-তে। রবিবার ওয়াংখেড়েতে নিয়ম রক্ষার ম্যাচে খেলতে নেমেছে ভারত এবং ইংল্যান্ড। টসে জিতে ভারতকে ব্যাট করতে পাঠান ইংল্যান্ড অধিনায়ক জস বাটলার। আর তারপরেই সংহার মূর্তি ধারণ করলেন অভিষেক। ক্রিজের অন্যদিকে একের পর এক উইকেট পড়তে থাকলেও অভিষেকের মারকুটে মেজাজে মোটেই ভাটা পড়েনি। ইংল্যান্ডের বোলিং আক্রমণে যেই আসুক না কেন, তার ডেলিভারি পিটিয়ে ছাতু করে দিয়েছেন তরুণ ওপেনার। মাত্র 17 বলে হাফ সেঞ্চুরি আসে তার ব্যাট থেকে। সেঞ্চুরি পূর্ণ করেন 37 বলেই। ব্যুরো রিপোর্ট, উত্তরের জ্যোতি নিউজ।